বলা হয়েছিল এবারের বিপিএল 2025 হবে অতীতের বিপিএলের চেয়ে অনেক পরিবর্তনীয়। এবারের বিপিএলে আমরা অনেক পরিবর্তন দেখতে পাবো এবং অতীতের বিপিএলগুলো থেকে রেকর্ড হবে এবারের বিপিএলে। সত্যি তাই, আমরা এবারের বিপিএলে অনেক পরিবর্তন দেখেছি এবং অনেক রেকর্ড হয়েছে, যেই রেকর্ডের কারণে মান সম্মান নষ্ট হয়েছে দেশে বিদেশে, যেই রেকর্ডের কারণে আগামী বিপিএলে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল খেলতে বিদেশি কোনো প্লেয়ার আসবে কি না সেটাও সন্দেহ আছে। কারণ যেভাবে এবার বাংলাদেশের ইজ্জতের পেছন মারা হয়েছে বিপিএলে, বা দুই একজন ছেঁচড়া মালিকের কারণে যেভাবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের মান সম্মান নষ্ট হয়েছে, আগামীতে বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলতে কোনো ভালো বিদেশি প্লেয়াররা আগ্রহ প্রকাশ করবে কি না সন্দেহ আছে। দর্শক বন্ধুরা, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল 2025-এ যদিও নামি দামি বা বিশ্বের টি-20 ক্রিকেটের তারকা প্লেয়ারদের মধ্যে উপস্থিতিটা ছিল খুবই কম, যাও দুই একজন এসেছিল, পুরো আসর তারা খেলেনি, কয়েকটা ম্যাচ খেলে তারা চলে গিয়েছে। তো এরপরেই মূলত বিশেষ করে হাইলাইট উঠেছে দুর্বার রাজশাহী থেকে। অতীতেও পেমেন্ট ইস্যু নিয়ে আলোচনা সমালোচনা হয়েছিল, তবে 2025-এর মতো না। আর কেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলতে বিদেশি প্লেয়াররা আসে না, নামি দামি টি-20 ক্রিকেটাররা আসে না, সেটা কিন্তু এবারের বিপিএলে পুরোপুরিভাবে স্পষ্ট হলো। দর্শক বন্ধুরা, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে দুর্বার রাজশাহী থেকেই আলোচনা সমালোচনা হয়েছে, দেশি বিদেশি কোনো ক্রিকেটারদেরকেই তারা পেমেন্ট ঠিকমতো দিচ্ছে না, চেক বাউন্স হচ্ছে, আরও অনেক ইস্যু তৈরি হচ্ছে। বারে বারে বাংলাদেশি প্লেয়াররা সংবাদ মাধ্যমে এগুলা বলছেন, কিন্তু সেখানে আবার যুক্ত হয়েছে চিটাগাং কিংস। চিটাগাং কিংসের মালিকের বিরুদ্ধেও নানা অনিয়ম রয়েছে পেমেন্ট ইস্যু নিয়ে, এবং বিদেশি প্লেয়াররা যারা, যাদের আত্মসম্মান আছে, যারা মান সম্মানের চিন্তা করে, তারা যাবার সময় শুধু একটু একটু করে সাংবাদিককে জানিয়ে যাচ্ছে। গতকালকেই ডেইলি স্টারকে জানিয়ে গেছেন শ্রীলঙ্কার ক্রিকেটার, তিনি এখন পর্যন্ত একটি টাকাও পাননি, খালি হাতে তিনি তার দেশে ফিরে গেছেন। আর এগুলা যে আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড দেখছে না তা কিন্তু নয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডও দেখছে, কিন্তু কোনো প্রতিকার করতে পারছে না। কারণ ক্রিকেট বোর্ডের বর্তমান সময়ে হয়তো তাদের কাছে সেই রকম ক্ষমতা নাই যে তাদেরকে শাসি ধরে বা গলা চেপে ধরে জিজ্ঞেস করবে এগুলা, কারণ এগুলো বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেই ক্ষমতা নাই। যদিও তারা ঘোষণা দিয়েছে আগামী 5 বছরের জন্য এই বিপিএল শেষ হলেই বাংলাদেশ বিপিএলের টিম বন্টন করা হবে। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির উদ্দেশ্যে বলতে চাই, যাদেরকে টিম দেওয়া হবে তারা যেন টাকাওয়ালা হয়, তারা যেন ভালো মন মানসিকতার হয়, যারা প্লেয়ারদেরকে নিয়ে খেলা করবে না, প্লেয়ারদের পারিশ্রমিক নিয়ে খেলা করবে না, মাঠে খেলবে যারা দু হাতে টাকা খরচ করতে পারে, ভালো ভালো বিদেশি প্লেয়াররা আনতে পারে, সেই রকম টিম মালিকদেরকে টিম হস্তান্তর করবেন। আর যাদের আত্মা ছোটো, কলেজা ছোটো, যাদের টাকা খরচ করার ক্ষমতা নাই, তাদেরকে যেন বিপিএলে কোনো টিম দেওয়া না হয়।